5 পিস সবার প্লেটে দিলে সমস্যা নাই, কিন্তু ভিডিও দেখে দিলে কিন্তু এটা সমস্যা।
একদম অরিজিনাল দেশি হাঁস।
দেশি হাঁস অরিজিনাল, গরম ধোয়া উঠা একদম খিচুড়ি, বিফ কালো ভুনা হান্ডি, মোটামুটি রুমালি রুটির সাইজ কিন্তু ভালোই বড়।
জি, অরিজিনাল একদম দেশি, একদম গরম খিচুড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন আছি উত্তরার 12-13 মোড়ে এবং একটা বিরিয়ানির দোকানে আছি এবং হান্ডির দোকানে আছি। এখানে মানে বিরিয়ানিটা মনে হয় শেষ নাকি? মানে এখানে তো বিরিয়ানি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, কিন্তু এখন মনে হয় শেষ। এখন আমরা আসছি হচ্ছে আজকে সন্ধ্যার দিকে, ওনাদের হান্ডিটা আছে, আমরা একটু হান্ডিটা দেখবো, খাবো এবং দাম জানবো, সবাই সাথেই থাকুন। তাই যে Almadina biryani house and handi beef mutton এখানে আসছি, মানে এই রেস্টুরেন্টে আছে। এই যে ভাই আছে এখানে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান। ভাই আপনি তো এই দোকানে মানে আছেন, এই দোকান কি পরিচালনা আপনারাই করেন?
জি, আমরা এই পরিচালনা করি।
পরিচালনা করেন। তো এই দোকানটা এখন আপাতত কি কি খাবার আছে একটু বলেন তো?
এখানে হান্ডি বিফ, মাটন, বিফ কালোবোনা, চুইজালের হাঁস। এখানে বিকাল 5টার পরে চাপাতি রুটি, সকালবেলা সাদা ভাত, খিচুড়ি এবং আমরা মনে করি আরও বিরিয়ানি আইটেম কিছু কিছু করার চিন্তা ভাবনা করতেছি। আমরা এই জায়গায় নূতন কাচ্চি বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, মোরগ পোলাও, নেক্সট এগুলো সবই আস্তে আস্তে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এখন বর্তমানে একটু দেখি হান্ডি কয়টা আইটেম আছে এখানে? কিন্তু অনেকগুলা হান্ডি মানে রাখা আছে, কিন্তু এখানে সবগুলাতেই তো আর তরকারি নেই।
জি, এটা হচ্ছে মাটন।
এটা কি মাটন? এটা কত করে?
জি, হান্ডি মাটন, এটা 240 টাকা।
240 টাকা। মানে কত, কয় পিস থাকবে এখানে?
জি, 4 থেকে 5 পিস থাকে আর কি।
4 থেকে 5 পিস থাকবে, 240 টাকা।
জি
আর এটার সাথে কি মানে রাইস বা মানে খিচুড়ি যায়নি, ওটা আলাদা?
জি, সাদা ভাত 20 টাকা প্লেট, খিচুড়ি 50 টাকা প্লেট, রুমালি রুটি আছে প্রতি পিস 20 টাকা।
রুমালি রুটি 20 টাকা। আচ্ছা, এছাড়া এমনি আপনার মানে অন্য রুটিগুলা মানে নর্মাল যে রুটি বা পরোটা এগুলো আছে?
না, আমাদের রুমালি রুটি, সাদা ভাত, খিচুড়ি এবং নেক্সট পোলাও।
এই তিনটাই আছে মানে অপশন এখন বর্তমানে। আচ্ছা, এরপরে এটাই কি আছে?
এটা হচ্ছে বিফ, হান্ডি বিফ, এটা হচ্ছে 200 টাকা।
হান্ডি বিফ। এটা কত করে? 200 টাকা। কয় পিস থাকবে?
এটা 4 থেকে 5 পিস থাকে।
4 থেকে 5 পিস থাকবে, 200 টাকা। আর কি আছে হান্ডির মধ্যে?
আর আছে কালো বোনা।
এটা কি বিফ কালো বোনা?
জি, বিফ কালো বোনা,
এটা হচ্ছে হান্ডি বিফ কালো বোনা। এটা কত করে?
এটা হচ্ছে 220 টাকা।
220 টাকা, 20 টাকা বেশি।
জি
4 পিস 5 পিস থাকবে।
জি, আমাদের এটা কোয়ান্টিটি অনেক বেশি, মানে আমাদের হান্ডির সাথে কালো বোনার কোয়ান্টিটি অনেক বেশি, এই কারণে আমাদের একটু প্রাইসটা আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু তারপর আমাদের একদম সীমিত লাভ। হান্ডি কন, তারপর মাটন, হাঁসের চুইজাল আছে দেখতে পারেন।
আচ্ছা, হাঁসের চুই ঝালটা দেখি।
জি জি, এই যে হাঁসের চুইজাল, আমার একদম অরিজিনাল দেশি হাঁস।
এটা হচ্ছে হাঁসের চুই ঝাল, দেশি হাঁস অরিজিনাল।
জি, অরিজিনাল একদম দেশি হাঁস।
এটা কয় টাকা প্লেট?
এটা হচ্ছে 240 টাকা যেটা।
240 টাকা প্লেট।
জি, আর অন্য অন্য জায়গায় এটা 4 থেকে 5 পিস থাকে।
কয় পিস থাকবে এখানে?
অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে শুধু হাঁসের চুইজালে 250 টাকা, আর আমার জায়গায় মানে শুধু হাঁস বোনাই 250 টাকা। আর আমাদের এক পিস চুইজাল থাকে, রসুন থাকে, তারপর মানে গোস আর সবকিছুই মিলিয়ে দেশি হাঁস তো বুঝিনি, হাড় গোড় থাকে এবং মনে করেন গোসও থাকে, বুকের মাংস, লেগ পিস নিয়ে টোটাল 5 পিস থাকে আর কি।
হুম হুম
যেটা অন্যদের তুলনায় আলহামদুলিল্লাহ আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা এই জায়গায় স্থায়ী, আমরা হচ্ছে ফুটপাত না যে একদিন বিক্রি করে চলে যাবো।
5 পিস থাকে।
দেখা গেছে আপনার আজকে ভালো লাগলে নেক্সটে আসবেন, আপনি আসলে দেখা গেছে আপনার লাগে আরো দুই একজন আসবে শুধু আমার সার্ভিসের কারণে।
আচ্ছা, সার্ভিস অবশ্যই আমরা তো সবসময় সবাই ভালোই খুঁজি, আপনিও যেমন ভালো খুঁজবেন আমরাও খুঁজবো এটাই, যে কার ব্যবহার খারাপ, খাবার ভালো হলে কিন্তু হয় না।
জি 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 জি
অনেক জায়গায় অনেক ভালো খাবার দিতেছে কিন্তু ব্যবহার খারাপ, ওটা কিন্তু নিয়েও সমালোচনা হয়।
জি জি
আর আপনাদের কি এই আইটেমগুলোই আছে আপাতত?
জি খিচুড়ি আছে, সাদা ভাত,
আপনার খিচুড়ি দেখি একটু দেখান। খিচুড়ি আর এখানে সাদা ভাত আছে। আর এই যে গরম ধোয়া উঠা একদম খিচুড়ি।
এই যে একদম গরম খিচুড়ি,
এটা রান্না বান্না হয় কোথায়?
এটা রান্না বান্না হয় এই জায়গায়, সবকিছুই সামনে আমার, হ্যাঁ সবকিছুই সামনে, আমার কোনো স্টোর রুম নাই এবং আমার কোনো পাকের ঘরও নাই, একদম সবকিছুই সামনে সামনে।
এইখানেই হয়, সামনে রান্না করেন।
জি
মানে এই খিচুড়িটা মানে হচ্ছে হলো 50 টাকা প্লেট।
জি
আর আচ্ছা ভাত দেখি কেমন।
এই যে ভাত,
এই হচ্ছে ভাত, চিকন চালে না?
জি চিকন চালের ভাত।
এটা হচ্ছে 20 টাকা করে। আর রুমালি রুটিটা কই বানান?
জি আমার খিচুড়িটা রুমালি রুটি বানাই এই জায়গায়।
এখানেই বানায়, আপনারাই বানাই দেন।
জি
রুমালি রুটি কয় টাকা পিস তাহলে?
20 টাকা পিস।
20 টাকা পিস।
জি
এই হচ্ছে আপনাদের। আর দোকান যেহেতু আপনাদের এখানে নতুন, কয় মাস হইলো এই উত্তরাতে আসছেন?
আমরা এই জায়গায় হচ্ছে আসছি 2.5 মাস প্লাস, 3 মাসের কাছাকাছি।
3 মাস, 3 মাসের কাছাকাছি হয়েছে আসছেন। আপনাদের এছাড়া মানে শাখা যেটা, ওটা কোন জায়গায়? অন্য শাখা?
আমাদের মিরপুরে আরো 3টা শাখা আছে, অলরেডি নতুন একটা শাখা হয়েছে, ওটা হচ্ছে কাচ্চি ঘর একটা, আর একটা হচ্ছে আলমদিনা বিরিয়ানি হাউস, আর একটা হচ্ছে আলমদিনা হান্ডি বিফ অ্যান্ড মাটন, আর একটা হচ্ছে আলমদিনা নেহারি ঘর।
আচ্ছা, নেহারিগড়।
জি
মানে এগুলা সব মানে ই হয়েছে। আর এটার নাম দিচ্ছেন আপনারা, এই যে এখানে লেখা আছে Almadina biryani and handi beef mutton, এটার নাম দিচ্ছেন, মালিক একজনই।
আমাদের জি জি মালিক একজন, আমরা শুধু দায়িত্বে এসে আমরা পরিচালনা করি।
আচ্ছা ঠিক আছে। আর উনি কিন্তু খুব কনফিডেন্সের সহিত মানে আমারে বলতেছে যে আপনারা খায়া দেখেন, আমরা তো ভালো বলবোই।
জি এটাই রাইট।
মানে এটা ফার্স্টে আসার পরে আমি জিজ্ঞাসিলাম যে খাবার কেমন হবে, বললো যে আমরা তো ভালো বলবো, আপনারা খায়া টেস্ট করে দেখেন। মানে
আমি প্রতিটা লোকই আমি এরকম বলি যে কেউ যদি বলে কোনটা ভালো হবে, আমি কখনো ডিসাইড করি না, কারণ আমি সম্পূর্ণ তার উপর ছেড়ে দিই। কারণ আমি সকাল থেকে রান্না করতে, আমি এর পিছিয়ে পরিশ্রম ব্যয় করতে, আমি জানি কোনটা কতটুকু হয়েছে, কোনটা কি করলে কতটুকু টেস্ট হবে। আমি যে আলহামদুলিল্লাহ সবগুলাই পরিপূর্ণ সুস্বাদু এবং সব ধরনের চেষ্টা করে আমি খাবার পাকাই। তারপরে কেউ যদি বলে, আমি বলি মানে আমাকে বলে যে খাবার ভালো হবে, আমি প্রথমে বলি যদি আমি তো ভালো বললেই বিক্রি করবো, আর যদি আপনি ভালো না বলি তাহলে আপনি খাবেন না। এই জন্য আপনি জাস্ট ট্রাই করবেন।
আচ্ছা
আবার আমি এমনও বলি, আমার টেবিলে একটা প্লেট যাবে, আপনি জাস্ট চামচ দেবো, ঝোল খাবেন, যদি খাবার পছন্দ হয় খাবেন, নয়তো অন্য একটা চেঞ্জ করে নেবেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু বিষয় হচ্ছে খাবার নিয়ে যদি কোনো কমপ্লেন করেন, আমার ওর জায়গায় কোনো কিছু করার থাকবে না। আমি কষ্ট পাবো, কষ্ট পাওয়া ছাড়া আর আমার কিছুই আপনাকে দেওয়ার থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আপনারা মানে ঝোলটা টেস্ট করাতে পারবেন এমনি, যে কোনো তরকারির ঝোলটা টেস্ট করতে পারবেন।
জি আপনি টেস্ট করবেন, হ্যাঁ যে কোনো তরকারি, খিচুড়ি দেবো, চামচ দিয়ে অল্প কিছু টেস্ট করবেন, যদি ভালো লাগে খাবেন, না ভালো লাগলে অন্য একটা খাবেন, অন্যটা না অন্যটা, মানে আমার কোনো ই নেই।
আচ্ছা, এখানে আপনাদের যেহেতু মানে মেন যেহেতু আপনাদের বিরিয়ানির নামটা আছে, মানে আপনারা বিরিয়ানি কবে থেকে করতে যাচ্ছেন?
বিরিয়ানি এই সামনের মাস থেকে রানিং করতেছি।
সামনের মাসে, মানে এই যে ডিসেম্বরের থেকে পাওয়া যাবে বিরিয়ানি।
জি, তেহারি, খিচুড়ি, কাচ্চি, মোরগ পোলাও, গরু পোলাও, গরু খিচুড়ি, চাপ খিচুড়ি, চাপ পোলাও, ডিম পোলাও, ডিম খিচুড়ি, এভরিথিং সব পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন আজকের যে আইটেমটা আছে একটু খেয়ে দেখি, মানে এখান থেকে কি খাওয়া যায়, খেয়ে আপনাদের দেখি যে কেমন টেস্ট পাওয়া যায়। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
এই যে এখানে কিন্তু লাল ভুনা, এটা হান্ডি, এখানে কয় পিস থাকবে?
মানে ভাই আমি সবাইকে 4 পিস বলি, আমি কখনো 5 পিস খুব কম বলি, কিন্তু 5 পিস দিই, মানে মানে আমার বলতে যে
বলা হয় বেশিরভাগ 4 পিস।
4 পিস, আমি কিন্তু প্রতিটা প্লেটে আমি 5 পিস দিই।
আচ্ছা, 5 পিস সবার প্লেটে দিলে সমস্যা নাই, কিন্তু ভিডিও দেখে দিলে কিন্তু এটা সমস্যা।
কারণ একটা লোক আমি ভিডিও তো আমি 4 পিস বলবো ভাই, কিন্তু আমি দেবো 5 পিস।
আচ্ছা
কারণ হচ্ছে একটা লোক যে আমার বলার থেকে 1 পিস বেশি ভাই, কম যেন না পায়, আমার টার্গেট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর ওরা যে বলছিল যে ঝোল টেস্ট, আমরা ঝোল টেস্ট করে যে কোনো একটা খাবো, লাল বোনা আর কালো বোনার মধ্যে। আর হাঁসের মাংস এক প্লেট 12। এটা রাখো এখানে। আর তুমি এক প্লেট হাঁসের মাংস দাও। এই যে হাঁসের মাংসটা দেখি, মানে কত কয় পিস যায় আর কি কি টাইপের মাংস যায় আর কি। এরকম একটা লেগ পিস যাবে
একটা বুকের মাংস আছে জায়গায়,
আর একটা বুকের মাংস।
জি
চুই যাবে, চুই ঝাল কয় পিস যায় এমনি নর্মালি? এক পিস।
দুই জাল 1 পিস দিই, অনেক মানে চাহিদা থাকে তো একটু বেশি, যারা পছন্দ করে তাদের জন্য 2 পিস চাইলে দেই।
আচ্ছা, চাইলে দেওয়া হয় যদি থাকে।
হ্যাঁ, অনেক আবার একজনে 2 প্লেট খাইলে আবার 2 পিস দেই।
এখানে তাহলে কয় পিস গেল?
এখানে 5 পিস আছে ভাই, 3 2 4 5।
5 পিস। এটা হচ্ছে 240 টাকা। একটা রুমালি রুটি হইতে কতক্ষণ লাগে টাইম?
একটা রুমালি রুটি হইতে আপনার 30 থেকে 45 সেকেন্ড সময় লাগে।
30 থেকে 45 সেকেন্ড। তো আমরা এই যে হাঁসের মাংস নিলাম, যেটা হচ্ছে 240 টাকা। আর এখানে খিচুড়ি আছে, এটা হচ্ছে হলো 50 টাকা। আর বিফ কালো বোনা হান্ডি, এটা হচ্ছে হলো 220 টাকা। ঠিক আছে, আমরা আর এই যে রুমালি রুটি নেওয়া হয়েছে, এটা হচ্ছে 20 টাকা করে। মোটামুটি রুমালি রুটির সাইজ কিন্তু ভালোই বড়। তো আমরা রুমালি রুটি দিয়ে স্টার্ট করি, হাঁসের মাংস দিয়ে, মানে দুইটা দিয়ে ই করবো আর কি, খাবো। রুমালি রুটি আর হাঁসের মাংস ঝোলটা কেমন লাগে খেয়ে দেখি। বিসমিল্লাহ।
মজা আছে। আর এখানে প্রতিটা খাবারই হচ্ছে হান্ডি। তোমাদের এখানে মানে হাঁসের যে হান্ডি বাদে যে এমনি ভুনা যেটা, ওটা করা হয় না, না নাকি ওগুলাও থাকবে?
ওগুলো থাকবে।
ওগুলাও থাকবে। মানে দোকানটা একদম নতুন করছে, এখন পর্যন্ত সাজায় নাই আর কি। দেখলেই বোঝা যাইতেছে যে একদম গুছানো না। এখানে এই যে চুই আছে এক পিস, ওরা বলছে যদি থাকে, মানে না এক পিস না আরো পিস আছে, দুই পিসের মতো দিছে। আর যদি কেউ লাগে এক্সট্রা চুই তাহলে দিতে পারবে যদি থাকে। আর পিস আছে এখানে 5 পিসের মতো। একদম সফট। এই যে হাত দিয়ে ছিঁড়া যাইতেছে। হাঁসের মাংস কিন্তু খুব কম জায়গায়, আমি তো প্রচুর পরিমাণ হাঁসের মাংস খাই এমনি দিয়া বাড়ি অন্যান্য জায়গায়, হাত দিয়ে কিন্তু চিরার মতো ই থাকে না, মানে দাঁত দিয়ে চিরা লাগে। এটা সফট হয়েছে, এর জন্য দেখাইলাম। রুমালি রুটি দিয়ে হাঁসের মাংসটা খাইতেছি। প্রতিদিন কয়টা হাঁসটা নয়?
আমাদের এখন প্রতিদিন 10 থেকে 12টা যায়, ইনশাল্লাহ নেক্সট আশা করি আরো বেশি যাবে।
দোকানটা খোলা থাকে কয়টা থেকে কয়টা?
সকাল 7টায় রানিং করে রাত্রে 12টা পর্যন্ত, মানে আমাদের টার্গেট রাত্রে 11টা পর্যন্ত, যখন মাল থাকে 12টা, মাল যতক্ষণ থাকে ততক্ষণ দোকান খোলা থাকে।
মানে যতক্ষণ থাকে ততক্ষণই রাখা হয় আর কি,
আবার মাল থাকে একটু সীমিত থাকে, মাল শেষ দোকান বন্ধ।
বুঝছি। শেষ হওয়ার পরেই কিন্তু সকাল 7টাতে, মানে সকালের নাস্তা হয় এখানে,
হ্যাঁ, সকালে নাস্তা হয়, খিচুড়ি করি সকালবেলা। আর সকালবেলা যে খিচুড়িটা করি ওটা হচ্ছে আমার এই অত্র এলাকার সবাই শুধু জলই যথেষ্ট,
মানে জলদি খাওয়া লাগে সব।
জলদিই যথেষ্ট, আর কোনো দিকে ডিম মুরগি এগুলো কিছুই লাগে না।
হাঁসের মাংসটা অনেক মজা, মানে আমি তো হাঁসের মাংসের জন্য, মানে হাঁসের মাংসের জন্য বিভিন্ন জায়গা বিখ্যাত আছে, তবে ওইখানেও মোটামুটি খারাপ না, তবে এটা টেস্ট আলাদা রকম, মানে অন্যরকম টেস্ট, এটা অনেক মজা, প্লাস হচ্ছে একদম দেশি হাঁস। রুমালি রুটি দিয়ে গরুর মাংসের কালো ভুনা একটু খেয়ে দেখি, পরে আবার আমি খিচুড়ি দিয়েও ট্রাই করবো। ও সালাদ দিতে ভুলে গেছো? গরুর মাংসের কালো ভুনাটা মানে জিনিসটা হচ্ছে একটু ভাজি ভাজি টাইপের আর কি, মানে আমরা বাসায় এরকম রান্না বান্না করি না, মাংস রান্না করার পরে একদম লাস্টের দিকে যেরকম ভুনা ভুনা করতে করতে একদম ভাজি ভাজি হয়ে যায়, এটা ঝোলের টেস্টটা ওইরকম, আর হচ্ছে মাংসের টেস্টটাও খুবই মজা। সালাদ দেওয়া হয়েছে কুচি করে কয়টা, এটা অনেক মজা। আসলে মেন কাহিনী হচ্ছে এখানে খাবার, মানে আমি আসছি যখন, মানে হোটেলটা দেখে ফার্স্ট টাইম চিন্তা ভাবনা করছি ভিডিও করবো কি করবো না, মানে এখানে এসে কিন্তু আমি অনেকক্ষণ চিন্তা করতেছিলাম, ওরাও টেনশনে পড়ে গেছে, এরা কি খাইতে এসে না অন্য কিছু করতে। পরে কিন্তু লাস্টে খুব চিন্তা ভাবনা করলাম যে কই যাব, কালকে আমার ভিডিও আপলোড দেওয়া লাগবে। তো ঢুইকা পড়ছি। খাবার মাশাআল্লাহ ভালো, মানে খাবার খাই আমার কাছে ভালো লাগছে, মানে এত আশা করি নাই যে এরকম ভালো লাগবে। কম্বিনেশনটা অনেক মজার। এই যে মাংস, মাংসের ঝোল, রুটি আর হচ্ছে এই যে সালাদ, অস্থির। লাস্টে আমরা একটু খিচুড়িটা ট্রাই করি। খিচুড়ির মধ্যে কি আলু দেওয়া হয়েছে?
আলু দেওয়া হয়েছে।
আলু থাকে আর ডাল থাকে কয় রকমের?
ডাল আপাতত মুসুরি ডাল, অনেক সময় মুগ ডালের ঘ্রাণটা অনেক সহ্য করতে পারে না অনেকে,
মানে এক রকমের ডালই আছে এখন, মুসুরির ডাল যেটা।
এক রকমের ডালই আছে।
আর আলু কিন্তু ভালো পরিমাণে এই আলু আছে এখানে। এই যে আমার প্লেটে একটা নিচে আরো দুই তিনটা আছে। তো এখন একটু হাঁসের মাংসটা দিয়ে আমি ফার্স্টে খিচুড়িটা ট্রাই করি। হাঁসের মাংস তো আমরা বেশিরভাগ খাওয়া হয়েছে চাপড়ি দিয়া, রুটি দিয়া। এখানে ভাতের অপশন আছে, 20 টাকা করে ভাত প্লেট। খিচুড়িটা অনেক মজা। এই যে লেগ পিসও কিন্তু এরকম হাত দিয়ে ছিঁড়া যাইতেছে। আর পিওর দেশি হাঁস যেটা বুঝবেন আর কি, এই যে এরকম লাল যেটার মাংস থাকবে একদম ভিতরে লাল টাইপের, ওটা হচ্ছে একদম দেশি হাঁস। অনেক সময় যে চীনা হাঁসও কিন্তু বিক্রি করে দেশি হাঁস বলে।
এরকমের চিকন লেগ পিস পাবেন না।
আর চীনা হাঁস একটু সাইজে বড় থাকে, মাংসটা একটু বেশি থাকে। এটা কিন্তু আমি হাঁসের মাংসটা নিছি ওদের এই লেগ পিস দেখে, যে যখন দেখছি ছোট চিকন টাইপের লেগ পিস, পরে চিন্তা ভাবনা করলাম না এটা একদম দেশি, এর জন্য নেওয়া হয়েছে। লাস্টে একটু কালো ভুনা দিয়ে ট্রাই করি, এরপরে ভিডিওটা শেষ করে দিই। পরে আমরা একদম আরামায়েশ মতো খাওয়া দাওয়া করবো আর কি। কালো ভুনার মধ্যে কি রসুন দেওয়া হয়?
এই যে রসুন দেওয়া আছে
মানে এরকম মানে আস্ত রসুন দেওয়া হয় না?
না, আস্ত রসুন শুধু হান্ডিতে দেওয়া হয় বা হাঁসে দেওয়া হয়।
আচ্ছা, মানে এরকম পিস পিস দেওয়া হয় ইয়ে কালো ভুনার মধ্যে। এটা তো খাইছি, মানে খিচুড়ি দিয়েও ভালো লাগতেছে, আবার রুমালি রুটি দিয়েও ভালো লাগতেছে।
দুইটাই মজা, কোনোটা মানে কম মজা বলতে পারবো না। যার খিচুড়ি বেশি ভালো লাগে রাইস আইটেম সে এটা খাবে, আর যার একটু রুটি বা মানে ওই আইটেমগুলো ভালো লাগে রুটি পরোটা, সে ওটা দেখাইতে পারবে ইজিলি। তো আজকে আমার ভিডিও এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।